হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তোমরা সকলেই জানো আমরা পুরী ঘুরতে এসেছি, এখন পুরী ঘুরছি। তো পুরী থেকে আমরা বেরিয়ে এসেছি। পুরী থেকে আমরা ছিলাম ধবলগিরিতে, এখন অবধি আছি ধবলগিরিতে বা ধৌলিগিরিতে, যাই বলো না কেন তোমরা। তো ওই ধবলগিরি থেকে আমরা এখন যাচ্ছি রাজ ধানমণ্ডল যাচ্ছি। তো এই ধানমণ্ডল যাওয়ার পথে এখনও দুটো মন্দির গেছিলাম, অনেক ভালো ভালো মন্দির, জগন্নাথ দেবেরই মন্দির, জয় জগন্নাথ দেবের মন্দির। কিন্তু ওখানেও সেই মোবাইল অ্যালাউ নেই, not allow, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এখন আমরা উড়িষ্যাতেই আছি। তো এই যে নদীটা দেখছো, এটা অনেক বড় নদী। তো নদীটার নদীটার নামটা ঠিক এখন মনে করতে পারছি না, তবে এই নদীটা অনেক বড়। তো তোমরা দেখতেই পাচ্ছ নদীটা যেন শেষ হচ্ছে না, গাড়ি যাচ্ছে, গাড়ির সাথে সাথে না নদীটা শেষ নেই। তো আমাদের পুরী মানে কি বলবো, পুরী এসছিলাম লাইফে এই প্রথমবারই পুরী আসলাম। তো পুরী থেকে এখন বিদায় নেব, বিদায় নিচ্ছি। তো পুরী থেকে বেরিয়ে এসেছি, তারপরে ধবলগিরিতে গেছিলাম, ওটাও তোমাদের সাথে আর একটা ব্লগে শেয়ার করেছি। তো ওই ধবলগিরি থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন আমরা যাব, যেহেতু এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। তো তার জন্য একটা হোটেল দেখে আমরা প্রথমে দুপুরের লাঞ্চটা সেরে নেব, তারপরে আবারও দুটো দুটো মন্দিরে যাব। তো ওই মন্দিরগুলো খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। কিন্তু ওই যে একটাই কোনো ভিডিও করা অ্যালাউ নেই, তার জন্য ভিডিও করতে পারিনি। আর এই নদীটার দেখো শেষ নেই, কতক্ষণ ধরে নদীটার ওপর দিয়ে পার হচ্ছি, মানে এতটাই বড় নদী। আর এদিকে দেখো হোটেলে পৌঁছে গেছি, তো এখন বসে আছি খাবারের জন্য। আর এই গাড়িতে গাড়িতে ঘুরছি, আর প্রচুর টায়ার্ড হয়ে গেছি, মুখ হাতের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, চোখ মুখের অবস্থা। তো এখন বসে আছি খাবার অর্ডার দিয়ে, যেহেতু আজকে শনিবার ছিল আর আজকেই আমরা জয় জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়েছিলাম, সেহেতু আজকে আমরা নিরামিষ খাওয়া দাওয়া করব। তার জন্য এই হোটেলটা পুরো ভেজ হোটেল, মানে ভেজ খাবার পাওয়া যায়, তার জন্য এই হোটেলটাতেই আসা আসা হলো। তো আমরা দেখো ভেজ থালি নিয়ে নিয়েছি, এদিকে রাইস, ডাল, আলু ভাজা, যা যা কিছু ভেজ থালিতে থাকে সেই সব ভেজ ভেজ খাবার নিয়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, যেহেতু গাড়িতে একটু প্রবলেম আছে তার জন্য। দেখো এবার আমি খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ এই দুই দিন ধরে গাড়িতে ঘুরে ঘুরে না আমি একদমই টায়ার্ড হয়ে গেছি। আমি যতক্ষণ না বাড়ি যাচ্ছি ততক্ষণ আমার এই টায়ার্ডনেসটা কাটবে না, এরকম একটা ব্যাপার। তো এখন হোটেলে আমরা খাবার খেয়ে নিলাম, খাবার পরে একটু মৌরি টৌরি এখন চিবাচ্ছি। তো এখান থেকে আমরা আবারও একটা জয় জগন্নাথ দেবের মন্দিরে যাব। তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, হোটেলে খাওয়া দাওয়া করে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে টাড়িয়ে এবার আবার গাড়িতে উঠে যাচ্ছি। তো আবার এই গাড়ি জার্নি, গাড়ি জার্নি একটু টায়ার্ড তো লাগবেই। তো দেখো গাড়িতে বসে আছি, গাড়ির ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছি। আর প্রচুর তো গরমও তো করছে, কারণ প্রচুর গরম। হ্যাঁ, রোদ হয়েছে, মানে রোদ্দুর হলেই গরম হয়, আর গরম হলেই তো কষ্ট, তোমরা সবাই জানো। তো সেই সব মন্দিরগুলো তো শেয়ার করতে আর পারলাম না। খুবই সুন্দর সুন্দর মন্দির, খুবই ভালো ভালো মন্দির, দেখতে খুব সুন্দর মন্দিরগুলো। আর দেখলাম অনেক কিছু ভালো লাগলো। আর এই যে ঘুরছি, তো এই ঘোরাটাও মানে কি বলবো অনেক আনন্দকর, অনেক ভালোভাবে অনেক মজা করলাম। কোথাও ঘুরতে গেলে হয়তো একটু জার্নিটা কষ্ট হয়, কিন্তু আবার কি বলতো মনে অনেক আনন্দও হয়। অনেক আনন্দ নিয়ে অনেক মজা নিয়ে ঘুরলাম, পুরী ঘুরলাম, পুরীর আশপাশে যা কিছু সমস্ত কিছুই ঘুরলাম, দেখলাম, এনজয় করলাম, খুবই ভালো লাগলো। তো অনেকটাই ভালো লাগলো। তো এদিকে দেখো আমরা প্রচুর টায়ার্ড হয়ে গেছি, সবাই টায়ার্ড হয়ে গেছি, গাড়িতে গাড়িতে ঘুরতে ঘুরতে আমরা সবাই টায়ার্ড। মানে কি বলবো, মনে হচ্ছে কি এবার কতক্ষণ বাড়ি ফিরবো আর কতক্ষণ বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, মানে এরকমই ইচ্ছা ফিল হচ্ছে। তো এখানে একটা মন্দির ছিল, প্রণাম করে নিলাম। আর এরকম মানে কি বলতো, আমরা ঠিক সন্ধ্যার আগে আগে বাড়ি পৌঁছে গেছিলাম। হ্যাঁ, বাড়ি বলতে আমার নিজের বাড়ি না, এই যে ভাই বোনটা ছিল এদের বাড়ি, এদের বাড়িতে পৌঁছে গেছিলাম। এদের বাড়ি বলতে এরাও কর্মসূত্রে বাইরে রয়েছে, এদের নিজস্ব বাড়ি না, এটা নিজস্ব বাড়ি অন্য অন্য জায়গায়। তো যদিও এই ভাইদের বাড়ি উড়িষ্যাতেই, কিন্তু ওরা এখান থেকেও আরও অনেক দু তিন ঘন্টা দূরে আছে ওদের বাড়ি। তো ফাইনালি অনেক বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এবার আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। আর এর মাঝখানেও কি বলতো দুটো মন্দির ঘুরেছি, খুবই সুন্দর। তোমাদেরকে তো বলছি বারবার, ওই মন্দিরগুলো আমার খুব ভালো লেগেছে দেখতে। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, তার জন্যই আমি ভিডিওটা চালু করলাম, কিন্তু গাছগুলোর আড়াল পড়ে যাচ্ছে তো অতটা দেখা যাচ্ছে না। তো এই সবুজ ঘেরা রাস্তা, ওই যে দেখো পাহাড়, এই পাহাড়গুলো না অনেক উঁচু, কিন্তু ক্যামেরাতে তো আর সম্পূর্ণ পরিপূর্ণ অন্যটা আসে না। তো চলেই এসছি বাড়ি, আর মাত্র দু চার মিনিট পরেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো ফাইনালি দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি মানে এই ভাইদের ফ্ল্যাটে চলে এসেছি, যদিও ভাইরা এই ফ্ল্যাটে থাকে, কর্মসূত্রে ভাইদের বাড়ি অন্য জায়গায়। তো চলো এবার ফ্রেশ হয়ে নেব। তো ফাইনালি দেখো ফ্রেশ হয়ে একটু শুয়ে আছি, আর এই বাচ্চাটাকে নিয়েই শুয়ে আছি, দুজনা মিলে গল্প করছি, ভালো লাগছে অনেক, দুজন মিলে আলাপ আলোচনা করছি। এবার যদিও এরা তো এরা তো একটু উড়িষ্যার ভাষা বলে, উড়িয়া ভাষা, তো এদের ভাষার সাথে আমাদের ভাষার অতটা মিল নেই, কিন্তু তবুও দুজনে একটু মজা করছিলাম, আনন্দ করছিলাম। দুজনে শুয়ে শুয়ে আমি বলছি একটু টাটা দিয়ে দাও, ওই যে দেখো লজ্জা পাচ্ছে টাটা দিতে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, স্নান টান করে একটু শুয়ে আছি, রেস্ট নিচ্ছি। আর এখন দেখো এবার রাত্রে ডিনার করতে বসে গেছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে, আশা করি ভালো লাগবে। আর আজকে রাত্রে ডিনার একদমই সিম্পল, কারণ দুই দিন ধরে মাছ টাছ মাটন এসব খাওয়া হয়েছে, তো তার জন্য। তো সকলকে টাটা, বাই বাই।